আসলে ঈদের নামাজের সঠিক পদ্দতি কোনটি এটা আমরা অনেকেই জানি না, যেহেতু এক বছর পর পর ঈদের নামাজটা আমাদের কাছে আসে, আমরা অনেক সময় জানলে মানে জেনে থাকলেও এটা ব্রেন থেকে হারিয়ে যায় বা ভুলে যায়। তো আসুন একটু শিখে নিই ঈদের নামাজ কিভাবে পড়বেন। আমরা এখন ঈদের নামাজ পড়তে গেছি, তো ঈদের নামাজ হচ্ছে দুই রেখাত, ঈদুল ফিতরের নামাজও দুই রেখাত, ঈদুল আযহার নামাজও দুই রেখাত। আর এই নামাজগুলো হচ্ছে ওয়াজিব, দুই রেখাত নামাজ ওয়াজিব নামাজ। তো আমরা সর্বপ্রথম ইমামের পিছনে নিয়ত করব, বাংলায় নিয়ত করে ফেলবেন যে ঈদুল ফিতরের দুই রেখাত ওয়াজিব নামাজ কিবলামুখী হইয়া অতিরিক্ত ছয় তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। তো ইমাম সাহেব তাকবীরে তাহরিমা দিবেন, আল্লাহু আকবার। তখন সুন্দর করে হাতটা বেঁধে নিবেন, আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে নিবেন। বেঁধে নেওয়ার পরে আপনারা সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পরে ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন। আমি দিতেছি, দেখেন আপনারা ঠিক এভাবেই তাকবীরগুলো আপনারা ই করবেন। প্রথম তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার। এই তৃতীয় তাকবীর যখন হবে তখন হাত উঠিয়ে হাত তৃতীয় তাকবীরের সময় বেঁধে ফেলবেন। এরপরে ইমাম সাহেব আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন এবং সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সাথে আমরা স্বাভাবিকভাবে যেভাবে নামাজ পড়ি অন্য একটা সূরা তিনি মিলাবেন। মিলানোর পরে তিনি রুকু করবেন এবং সিজদা করবেন। সিজদা করে যখন দ্বিতীয় রাকাতে যখন আবার উঠবেন, এবার দ্বিতীয় রাকাতে দ্বিতীয় রাকাতে হচ্ছে প্রথম ইমাম সাহেব উঠবেন, উঠে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন। পাঠ করার পরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পাঠ করে এবং সূরা ফাতিহার সাথে যে কোনো একটি অন্য সূরা মিলাবেন। মিলানোর পরে অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার প্রথম তাকবীর, হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীর আল্লাহু আকবার, এভাবে রুকুতে চলে যাবেন। হ্যাঁ, চতুর্থ তাকবীর হাত বাঁধা লাগবে না। চতুর্থ তাকবীর যখন ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে দিবেন তখন রুকুতে যাবেন। এরপরে রুকু হবে, সিজদা হবে, এরপরে আখেরি বৈঠক করে নামাজ শেষ করবেন। নামাজের পরে কিন্তু অবশ্যই অবশ্যই খুতবা শুনতে হবে আপনাকে, কারণ ঈদুল ফিতর এবং ঈদুল আযহার নামাজ হচ্ছে দুই রাকাত ওয়াজিব। তেমনই ভাবে যে খুতবাগুলি রয়েছে খুতবাও কিন্তু শোনা ওয়াজিব। সুতরাং নামাজেরও যতটা গুরুত্ব রয়েছে খুতবারও ততটা গুরুত্ব রয়েছে। আমাদের ভিতরে অনেকে আছে সালাম ফিরানোর সাথে সাথে তারা মজার দোকানে চলে যায়, এমনটা করা যাবে না। হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই আপনাকে খুতবা শুনতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, কিছু শিখতে পারেন, তাহলে ভিডিওটি একটু শেয়ার করবেন যাতে অপর মুসলিম ভাই শিখতে পারে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।